তোমাকে একটা ধাঁধা জিজ্ঞাসা করবো,
আচ্ছা, উত্তর দিতে বলে কি দিবা?
উত্তর দিতে পারলে দেবো 500 টাকা। 500 টাকা বন্ধুরা, 500 টাকা।
500 টাকা কি কোনো উত্তর হয় বলো না?
একটা কোশ্চেন বলবো, তার উত্তর দেবে 500 টাকা।
অনেক কম হয়ে যাচ্ছে 500 টাকা, জানো?
তোমার 500 টাকা যদি কম হয় তোমাকে উত্তর দিতে হবে না, তুমি 5 লাখ টাকা নিয়ে বসে থাকো, যাও আমি চললাম।
না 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 না, ঠিক আছে ঠিক আছে।
বলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা, 500 টাকায় আমার অনেক লাভ।
হ্যাঁ যাক, বুদ্ধি খুলেছে তাহলে। বলো, কি এমন জিনিস যার থেকে নেই তাকে আমরা কোনোদিনও ফেরত দিতে পারি না? 500 টাকা, 500 টাকা। বন্ধুরা তোমরা ফটাফট কমেন্ট সেকশন উত্তরটা দিয়ে দাও, উত্তরটা কি হবে?
জিনিস নেই তাকে ফেরত দিতে পারি না।
হ্যাঁ, কি এমন জিনিস যার থেকে নেই তাকে আমরা কোনোদিনও ফেরত দিতে পারি না?
এটা একটা ক্লু দাও, মানে এটা কিসের উপলক্ষে এটা, মানে
মানে কারো কাছ থেকে কোনো জিনিস আমরা নিচ্ছি, নিয়ে তাকে কোনোদিনও আমরা ফেরত দিতে পারি না, এটাই হলো ক্লু আর কি।
হ্যাঁ,
তুমি টাকা নিলে তো টাকা ফেরত দাও, চাল নিলে চাল ফেরত দাও,
সেও ভালোবাসা।
কিন্তু না, এটা হয়নি বন্ধুরা, অন্য কিছু হবে, অন্য কিছু হবে, এটা হয়নি, না অন্য কিছু হবে।
এটা হয় নাই।
বলো
বাবারে,
বন্ধুরা, তোমরা কিন্তু ফটাফট কমেন্ট সেকশন উত্তরটা দিয়ে দাও, কি হবে ঝটপট করে উত্তরটা দিয়ে দাও।
ও কি করছেন?
একদম সহজ, কিন্তু একটু ভাবলেই সহজ।
জিনিস নিলেও তাকে ফেরত দেওয়া যাবে না।
হ্যাঁ, আমি যদি বলে দিই তখন তুমি ভাববে ই রাম আমি কি।
তার ব্যবহার, ব্যবহার মানে তার ভালোবাসা, মানে ব্যবহার, ব্যবহারের জন্য আমি ফেরত দিতে পারি না, টাকাটা ফেরত দেয় না।
হ্যাঁ, টাকা তো না, এটা আমি বললাম আমি টাকা যেরকম নেই, টাকা
মানে কোনো জিনিস, মানে তার ভালোবাসার জন্য তাকে আমি ফেরত দিতে পারি না।
সে তোমাকে যেটা দেবে সেটা তুমি তাকে কোনো দিনও ফেরত দিতেই পারবে না। কি জিনিস?
আমি মরে গেলে তাকে আমি ফেরত দিতে পারবো না।
তুমি মনে তুমি কাকে কি ফেরত দেবে না, সেটা হয়নি বন্ধুরা। তুমি তো কারো কাছ থেকে ধার নিচ্ছ না, তুমি কারো কাছ থেকে কি জিনিস নিচ্ছ অথচ তুমি কাউকে ফেরত দিতে পারবে না।
না না,
তুমি যার থেকে জিনিসটা নিচ্ছ তাকে তুমি কোনো দিনও ফেরত দিতে পারবে না।
হ্যাঁ, তুমি কি পারবা গো?
আমি তো অবশ্যই পারবো, পারবো বলেই তো তোমাকে এই কোশ্চেনটা জিজ্ঞাসা করেছি। যদি না বলতে পারো তাহলে আমি বলে দেবো।
দাঁড়াও দাঁড়াও, একটু ভাবতে দাও একটুখানি।
ঠিক আছে, ভাবো ভাবো, একটু গভীরভাবে ভাবো, তাহলেই বলতে পারবে। খুব কিন্তু সহজ, একবার খুব সহজ। বলতে পারলে বলো, না বলতে পারলে তাহলে আমি বলে দিচ্ছি। তাহলে পারবে কি বলতে?
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
ভেবে ভালো, ভেবে ভেবে বলো, ভেবে ভেবে বলো। আমি যদি বলে দিই তাহলে ভাববে ই রাম।
খুব সহজ না?
খুব সহজ।
আচ্ছা, আশীর্বাদ।
আশীর্বাদ।
হ্যাঁ, আমার মনে একটুখানি আশীর্বাদ কি?
বন্ধুরা, জয়া একদম ঠিক বলেছে।
হ্যাঁ,
জয় জয় জোরে হাতালে হয়ে যাক। কেউ যখন আমাদেরকে আশীর্বাদ করে, আশীর্বাদ তাদেরকে আমরা রিটার্ন দিতে পারি না।
হ্যাঁ, তাকে তাকে ফেরত দেওয়া যায় না। হ্যাঁ ঠিক, বাবা রে।
জয়া অনেকক্ষণ বাদে বুদ্ধি খাটিয়ে বলেছে, তাই জয়াকে আমি 500 টাকা দিয়ে দিলাম। টাকাটা পেয়ে কেমন লাগলো বলো?
টাকা পেলে তো খুশি হবে সবাই।
তা তুমি তো বলছিলে যে থাক 500 টাকা দিয়ে থাক।
না, 500 টাকা কোনো কোশ্চেন অ্যান্সার হয় না, বাস।
একটা বন্ধু তোমরা বলো, একটা কোশ্চেনের উত্তর দেবে 500 টাকা, এই কথা বলছে।
একদমই তো, একদম। একটা মুখে যে আমি আওয়াজটা করবো সেটার দাম অনেক।
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। বন্ধুরা, যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা।
কোনো নতুন ভিডিও নিয়ে ততক্ষণে টাটা।